একটা মেয়ে জীবনের প্রত্যেকটা মুহূর্তেই না অন্যের জন্য বেঁচে থাকে। বিয়ের আগে তার বাবা মার জন্য, বিয়ের পর তার স্বামীর জন্য, এরপর যখন ওদের সন্তান হয় তখন তাদের ছেলে মেয়ে তার জীবনে কি পেল কি না পেল আমরা কয়জন এটার খবর রাখি বলুন তো, বা কয়জনে এটার হিসাব করি?
একটা মেয়েদের জন্য।
আর এর মাঝখানে যদি আমরা একটু তার দোষ বা খুঁজে পাই তাহলে তো হলে আমরা সমালোচনায় মেতে উঠি। আসলে মানুষ মাত্রই ভুল হয়, মানুষের তো ভুল হয়, তাই না? আমি আপনাদের আজকে একটা কথা বলি Bangladeshi mom Tisha ভাবিকে নিয়ে। আসলে তিশা ভাবিকে তো সবাই চেনেন, কিন্তু তারকে যারা কাছ থেকে দেখেছে, তার সাথে যারা মিশেছে তারাই জানে সে আসলে একজন কেমন মানুষ। তিশা ভাবির পরিবারের কথা সবাই জানেন, কিন্তু একটা পরিবারে চলতে গেলে না সবাই কিন্তু সমান হয় না। চারটা পাঁচটা ভাই থাকলে এর মধ্যে একজন মানুষ কিন্তু ভালো থাকে। আর অনেক সময় মানুষ একটা পরিবেশ থেকে আরেকটা পরিবেশে গেলে না সে নিজেকে চেঞ্জ করতে থাকে। তো Bangladeshi mom Tisha ভাবী কিন্তু ঠিক সেই রকমই। সে তার বাবার বাড়ি থেকে যখন শ্বশুর বাড়িতে গিয়েছে, সে দেখেন তাদের অন্য অন্য বোন থেকে তার চলাফেরা, কথাবার্তার ধরন কিন্তু অন্যরকম, সে অনেকটাই চেঞ্জ হয়েছে। ইদানিং একটা জিনিস দেখা যায়, আন্টি মারা যাওয়ার পর থেকে সবাই না ইউটিউবে তিশা আপুকে নিয়ে অনেক সমালোচনা করতেছেন। আসলে এই দুনিয়াতে কেউ যদি জানতো যে সে দুনিয়া থেকে চলে যাবে, তাহলে না সে কখনোই ওই মানুষটার কাছ থেকে নড়তো না। তো আসলে তাদের ভাগ্যে নেই সেটা, বা রিজিকে নেই বাপ্পি ভাইয়ার তার মাকে দেখবে না, এটা না দুনিয়া থেকে দুনিয়াতে আসার আগে না আল্লাহ নির্ধারণ করে রেখেছে যে ওইভাবে তার মৃত্যুটা হবে। এটা আমাদের সাময়িক সময়ের জন্য খারাপ লাগলেও আমাদের এটা মেনে নিতে। যাই হোক, দোয়া করি আন্টিকে আল্লাহ জান্নাতবাসী করুক।
হবে।
আর তিশা আপুকে যে আপনারা এত খারাপ বলেন, আসলে ষোলো মিনিট বা পনেরো মিনিট একটা ভিডিও দেখে কোনো মানুষকে জাজ করা যায় না। আমাদের ক্যামেরার আড়ালেও না অনেক কিছু থাকে, অনেক কাহিনী থাকে। তিশা আপু যদি এতটাই খারাপ হতো, সে নিজে ইউটিউবে এসেছে, এসে ইভেন তার বাবার বাড়ি হোক বা শ্বশুর বাড়ি হোক, তার আশেপাশে যত রিলেটিভ বা প্রতিবেশী ছিল সবাইকে সে ইউটিউবে নিয়ে এসেছে, সবাইকে সে নিজের পায়ে দাঁড়িয়ে কিছু ইনকাম করার সুযোগ করে দিয়েছে। আসলে সে যদি এতটাই খারাপ হতো তাহলে কি সে এটা করতে পারতো বা এটা করতো কখনো? আমার তো মনে হয় কখনো সেটা করতো না, কোনো মেয়ে বা কোনো ছেলে এটা করতো না। আমি মনে করি তার মন মানসিকতা ভালো দেখেই সেটা করেছে। আর ইউটিউবে কাজ করে মানুষ কয়দিনে বা ইউটিউবে থাকবে? প্লিজ সবার কাছে একটাই রিকোয়েস্ট, এই রমজান মাস মানুষকে নিয়ে না একটু সমালোচনা কম করেন। যারা সমালোচনা করেন তাদেরকে আমি বলছি, প্লিজ একটু সমালোচনা কম করেন আপুকে নিয়ে।
ইউটিউবে সবাই আসে নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য, নিজে একটু টাকা ইনকাম করার জন্য। আর সেজন্য হয়তো আমরা অনেক সময় অনেক কথা বলে ফেলি। আমার মনে হয় মানুষকে এভাবে কষ্ট না দিয়ে খুব সুন্দরভাবে বুঝিয়ে বলাও যায়, বা মানুষকে এভাবে বাজে মন্তব্য না করে, বাজেভাবে মানুষের সামনে উপস্থাপন না করে অন্যভাবে উপস্থাপন করা যায়। তাই সবার কাছে একটাই রিকোয়েস্ট, সবাই না একটু সমালোচনা কম করবেন। যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।